Good afternoon everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে রবিবার, আর দেখো সুরজিৎ এখানে আজকে রান্নাটা করছে, মানে মিক্স ভেজ ফ্রাইড রাইস। তো আজকে একদম টোটাল আমরা নিরামিষ খাবো, ঠিক আছে। আর পানিরটাও ওই করেছে। এই যে রান্না টান্না হয়ে গিয়েছে, এখন আমরা দুপুরে লাঞ্চ করতে বসে গিয়েছি, কারণ কালকে রয়েছে শিব চতুর্দশী, তো পুজো দিব, সেই কারণে কিন্তু আজকে নিরামিষ খাচ্ছি। তো এরপরে দেখো সন্ধ্যাবেলায় গিয়েছিলাম বাড়িতে, আর যেহেতু আজকে সন্ধেবেলা থেকেই কিন্তু চতুর্দশী পড়ে গিয়েছে, সেই কারণে কিন্তু আমাদের মন্দিরে আজকেই পুজোটা হবে। কালকে তো সবাই জল ঢালবেই, তাছাড়াও কিন্তু আজকে অনেকেই উপোস করেছে, প্রহরে প্রহরে জল ঢালবে সেই জন্য। তো এখানে চলছিল পুজো, বাড়িতে এসেছিলাম পুজোটা দেখার জন্যই মেনলি। তো এই যে এখানে চলছে পুজো, তোমাদের সাথেও শেয়ার করলাম সবটা, আর বেশ ভালো লাগছিল। আর আজকে না প্রচুর ভিড় ছিল, কারণ কালকে যেহেতু শিব চতুর্দশী সেজন্য কিন্তু প্রচুর ভিড় রয়েছে। আর আজকে এমনিতেও আমাদের এখানে হচ্ছে হাটের দিন, ঠিক আছে, হাট বসেছে, সেই জন্য আরও অনেকটাই ভিড়। তো এখানে দেখো অনেকেই রয়েছে, এরা কিন্তু উপোস রয়েছে, পুজো দিচ্ছে, আর ঠাকুরমশাই এখানে পুজো করছে, সাথে এখানে কীর্তনও চলছিল। সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম পুরোটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যারা করেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছ এখানে তো আমাদের এখানে প্রত্যেক দিনই কীর্তন হয়, সো সেই কীর্তনটাই কিন্তু আজকে এখানে দেখো শিব ঠাকুরের এখানেও হচ্ছিলো। আর ঠাকুরমশাই এদিকে পুজো করছেই, আর এখানে কিন্তু আমি, ছোট মিমি আরও সবাই রয়েছি। তো চলো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না, ভালো লাগবে।
Good morning everyone, welcome back to my channel to a new blog. তো তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে পুজো হচ্ছে শিবের ওখানে, পুজো হয়ে গিয়েছিল শিব ঠাকুরের ওখানে। আর আজকে কিন্তু আমরা উপোস করেছি, মানে আজকে হচ্ছে আমরা জল ঢালবো, তো সেই কারণে কিন্তু স্নান টান করে নিয়েছি। তো এখন ফার্স্টে হচ্ছে বাড়ির যে ঠাকুর রয়েছে আমার শিব ঠাকুর, ওখানে আগে পুজো দিব, তারপরে কিন্তু মন্দিরে যাব, ঠিক আছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। কালকে সমস্ত কিছু নিয়ে চলে এসেছিলাম, ঠিক আছে, ওগুলো দেখানো হয়নি, মানে ফল টল, তারপরে দুধ, ঘি, মধু যা যা দরকার আর কি সব কিছুই নিয়ে এসেছি। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করছি। পুজো দেওয়ার আগে আমি ভাবছি যে আজকে আর নাইটি পরে পুজো দিব না, আজকে একদম শাড়ি পরে নিব, তারপরেই কিন্তু পুজোটা দিব। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি।
তো দেখো এখানে কিন্তু আমি পুজো দিতে চলে এসেছি, তো সব কিছুই হাতের সামনেই রয়েছে। তো এইভাবেই আগে যেহেতু বাড়িতে ঠাকুর রয়েছে সেই কারণে বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে তারপরে কিন্তু ওই বাড়িতে যাব, প্লাস হচ্ছে কি মন্দিরেও যাব। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। এইভাবেই পুজোটা দিয়েছিলাম, মানে আমি যেভাবে দিয়েছি সেটাই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। সবটা তো শেয়ার করা শেয়ার করতে পারলাম না, যেহেতু আপাতত আমি এখানে একাই রয়েছি।
তো সেই কারণে হচ্ছে গিয়ে একটু অসুবিধা হচ্ছিলো। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, পুজো দিয়ে নিলাম। আর দেখো এখানে আমি আলতা পরেছিলাম পায়ের মধ্যে, ওটা একটু দেখিয়ে দিলাম। অত খুব তাড়াহুড়ো করেই পরলাম আলতাটা।
এই দেখো বন্ধুরা, ভেবেছিলাম যে এখানে একবারে রেডি হয়ে তারপর পুজো দিব, তারপরে ভাবলাম যে না, আগে এই পুজোটা দিয়ে নিই, তারপরে গিয়ে রেডি হব। তো দেখো এই শাড়িটা পরে নিলাম, মানে লাল সাদা শাড়ি, লাল না পিঙ্ক আর কি। তো যাই হোক এই শাড়িটাই পরলাম। আর এখন হচ্ছে চলো মন্দিরে যাব, আর ওখানে গিয়ে সমস্ত পুজো তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে সব কিছু নিয়ে ওখানে গিয়ে পুজো দিব। তো চলো যাওয়া যাক, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে এই শাড়িটাই পরলাম, ঠিক আছে। এর আগে ওই একদিনই পরেছিলাম, বাড়িতে যেদিন শিব প্রতিষ্ঠা হয়েছিল সেদিন। এই যে আজকে পরলাম, ভাবলাম এটাই পরি, সাদা লাল হবে, তো এর জন্য এটাই পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। হালকা একটু সাজুগুজু করে নিলাম। তো চলো এখন বেরিয়ে পড়ি, সবটা তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, চলো। দেখো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, সব কিছু নিয়ে এসেছি। এই যে সব কিছু এখন গুছিয়ে নিব। ফার্স্টে হচ্ছে ঘরে যে মার এখানে যে শিব ঠাকুরটা রয়েছে এখানে পুজো দিব, তারপরে হচ্ছে মন্দিরে যাব। মার তো পুজো হয়ে গিয়েছে, মা বাবা হচ্ছে জল ঢেলে নিয়েছে, এখন আমি হচ্ছে পুজো দিয়ে নিব, তারপরে যাব হচ্ছে মন্দিরে। কি বলতো, বাড়িতে পুজো না দিয়ে কিন্তু মন্দিরে যেতে ভালো লাগে না, কারণ যেহেতু সবসময় বাড়িতে পুজো দেওয়া হয়। তবে যাই হোক, চলো আগে এখানে পুজোটা দিয়ে নিই, তারপরে হচ্ছে মন্দিরে যাব। এই দেখো এখন পুজো দিতে যাবো, সমস্ত কিছু জোগাড় করে নিলাম। এই যে মা হেল্প করলো আর কি, আমি তো এই থালাটা বাড়ির থেকে নিয়ে এসেছি, মা এগুলো দিল আর কি জলের, কারণ এত কিছু তো নিয়ে আসা সম্ভব না, সেজন্য এখান থেকেই নিয়ে নিলাম। ফল টলগুলো নিয়ে এসেছি, এই যে, আর এই যে মিষ্টি সব কিছু নিয়ে নিয়েছি। এখন আগে ঠাকুরকে জল ঢালবো, তারপরে মন্দিরে যাব।
আসুন।
তো বাড়িতে তো পুজো দিয়ে নিলাম, এখন কিন্তু মন্দিরে যাব। তো চলো, এ দেখো মন্দিরে চলে এসেছি। আর ফার্স্টে কালী মন্দিরেই আসলাম, কারণ এখানে ফাঁকা ছিল, সেই কারণে ভাবলাম যে এখানে শিব ঠাকুরকে আগে পুজো দিয়ে নিই, তারপরে যাব হচ্ছে শিব মন্দিরে। চলো তোমাদেরকে সবটাই দেখাচ্ছি, পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না।
তো এখানেও কিন্তু দেখো পুজো দিয়ে নিলাম। তো এখন চলো শিব মন্দিরে যাই। আর এখানে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল, আর ঠাকুরকে একদম পুরো একদম দেখাই যাচ্ছিল না, সব ফল টল দিয়ে একদম উঁচু করা ছিল। পরে আমি সমস্তটা ঠিক করে নিলাম। আর এখনও কিন্তু প্রচুর লোকজন আছে, এমন না যে এখানে নেই। দেখতেই পাচ্ছ, দেখেই বুঝতে পারছো যে কতটা লোকজন হয়েছিল। মানে ফল টল ফুল টুল দেখে অনেক তোমরা আইডিয়া করতেই পারছো। আর এখনও কিন্তু আমার পেছনে অনেক লোকজন আছে, ঠিক আছে। তো যাই হোক, চলো পুজোটা দিয়ে নিই, আর তোমরা পুরোটা দেখতে থাকো। তো এখানে কিন্তু সকাল থেকে মানে পুজো হয়েছে, মানে রাত্রের থেকেই বলতে গেলে। এখনও বেশ অনেকটাই ভিড় ছিল। তবে মা বাবা ওদের কিন্তু জল ঢালা হয়ে গিয়েছিল। আমি তো বাড়িতে একদম জল ঢল ঢেলে তারপর আবার মার এখানে এসেও জল ঢাললাম, তো অনেকটাই টাইম লাগলো, সেই কারণে আমার একটু দেরি হয়ে গিয়েছে। এখন প্রায় অনেকটাই বাজে, আর দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়, যে আমিও দিচ্ছি পুজো অনেক, আর সাথে কিন্তু আরও অনেকেই দিচ্ছে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এতটুকুই রাখছি, বাদ বাকি পার্টটা তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করছি। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।